বাবা যে হঠাৎ করে এবার চলে যাবো গা, আমরা তো কেউ বুঝতে পারি নাই। আচ্ছা, যা আবার তো হয়েই গেছে। না ওরও ছুটি শেষ, আমারও ছুটি শেষ, মানে আমরা চলে যাইতেছি। তুই সব ঠিকঠাক মতনে দেখিস, এরপর আমরা মাঝে মাঝে আসিয়া খোঁজ খবরটা রাখবো।
হ, তোমরা তো যাবাই, তোমাদের ছুটি শেষ, আমার তো থাকতে হইব, আমার তো আর যাওয়ার রাস্তা নাই।
আসসালামু আলাইকুম। এটা কি জলিল চাচার বাড়ি না?
হ্যাঁ
চাচা তো মনে হয় মারা গেছে। হ্যাঁ?
জি,
ও আচ্ছা, আমাকে আপনারা চিনবেন না, আপনার বাবার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল।
বসেন।
তো খুব ইচ্ছা ছিল চাচা জানা যায় আসবো, তো আসতে পারি নাই। তো আসলে খুব খারাপ লাগতেছে, চাচা এভাবে চলে যাবে আসলে মানে মানতে পারতেছি না। তো যাই হোক, যে কারণে আসছিলাম, আপনার বাবার সাথে আমার একটা ব্যবসায়িক সম্পর্ক ছিল। আমাকে খুব স্নেহ করতো, যদি সন্তানের মতো দেখতো। আপদে বিপদে আপনার বাবা আমাকে অনেক হেল্প করছে, আমিও হেল্প করছি। তো আসলে মূল কথায় আসি, তো আপনার বাবা হয়তো বা আপনাদেরকে বলে গেছে কিনা আমি জানি না, চাচা মারা যাওয়ার কিছুদিন আগে আমার অফিস থেকে জরুরি প্রয়োজনে দশ লক্ষ টাকা নিয়ে আসছে। আপনারা কি বিষয়ে জানেন?
না, আমরা তো এই বিষয়ে কিছু জানি না, কিছু তো বলে নাই আমাদেরকে।
তো আমার কাছে তো বললো সব কিছু আপনার সকলে জানেন। তো যাই হোক, এখন তো টাকাটার ব্যবস্থা করতে হবে। আমি সেদিনই আসতাম, আমি আসতে পারিনি। এখন টাকাটা কিভাবে কি করবেন একটু বলেন তো আপনারা একটু।
কি বলেন আপনি এগুলা? কারণ আব্বা যে টাকা ঋণ করছে আমরা তো আগে কখনো জানতাম না, বা আব্বা তো কখনো বলে নাই। আর আব্বা যে সময় যে জায়গা থেকে কোনো ঋণ বা কোনো টাকা পয়সা আনলে তো সবকিছু আমাদের সাথে শেয়ার করে, আগে তো কখনো বলে নাই এসব। আর আপনি তো আগে কখনো জানাইলেন না যে টাকা পান। এখন আব্বা মারা গেছে, এখন আপনি আসছেন যে টাকা পান।
আপনি এটা কি বলতেছেন? আব্বা এত টাকা পয়সা আপনার কাছ থেকে আনছে? আপনি তো আগে বলছেন না। আমরা টাকা পয়সা দিতে পারবো না, আপনি চলে যান।
ও, আমরা আর এসব টাকা পয়সা এখন দিতে পারবো না, আপনি আগে আসছেন না, এখন আর এসব টাকা পয়সা দেওয়া যেত না।
বড় ভাই, মেজো ভাই, শোনো, উনি যখন বলতেছে আব্বার কাছে এতগুলো টাকা পায়, হয়তো বা আমাদের অজান্তে পাইতেও পারে, কিন্তু এটা তো একটা শেষ বিষয় আমাদের করতে হইব।
হ্যাঁ, তোরে তুই যদি লাগে তো তুই দেখা, জানি না শুনি না কইতে আইছে আর বাবা টাকা ঋণ করছে, তোর যদি লাগে তুই দিয়ে দেখা।
ওনার সাথে উত্তেজিত কথা না বললা উনি যদি বলে হ্যাঁ টাকা আসলে সত্যি পায় আমাদের বাবার কাছে, প্রমাণ দিতে পারে, ডকুমেন্ট দিতে পারে, হ্যাঁ আমরা টাকা দিয়ে দিব, সমস্যা নেই তো। আর আব্বা তো আমাদের জন্য কি না করছে কও, এত কিছু সম্পদ করে রাখছে, সব তো বাবা আমাদের জন্য করে রাখছে। বাবা মারা গেছে, বাবা ঋণটা তো আমাদের পরিশোধ করতে হইব, তাই না? ঋণ করছে সন্তান হিসেবে তো আমাদের দায়িত্ব না যে বাবা ঋণটা পরিশোধ করা। তুমি এসব কি বলতেছো? সমস্যা কি? আমরা সবাই মিলে টাকাটা দিয়ে দেই, সমস্যা কি?
তুই এত বেশি বুঝোস কে? তুই টাকা পয়সা দিয়ে দে, সবসময় খালি এক লাইন বেশি বুঝে।
এই টাকার জন্য পরে যদি আব্বার কবর আজাব হয়, আব্বার ঋণটা পরিশোধ করে দিয়ে যাই আমরা।
আমি সাফ সাফ বলে দিতেছি, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। তুই যদি দিতে চাস তোর বাগের জমিন বেচে তুই দিয়ে দেখা, আমরা টাকা পয়সা দিয়ে যেতাম না।
আমারও ক্লিয়ার কাট কথা, আমি কোনো টাকা পয়সা দিবার পেতাম না। তোর যদি মন চায় তাহলে তুই দিয়ে দেখা, কি ভাই দিবি এটা তুই ব্যবস্থা করে দেখা, আমার কোনো টাকা পয়সা দেবার কথা কইস না।
কি বলতেছ এইসব? বাবা কি আমার একার? তোমাদেরও তো বাবা, তোমাদের ঋণ পরিশোধ করতে হইব না? আর বাবা তোমাদের কি না করছে কও? তোমাদেরকে আজকে এত বড় পড়াশোনা করে, এত বড় চাকরি চাকরি সবকিছু লয়েছে, এত কিছু টাকা পয়সা খরচ করে, আর বাবার এই সামান্য কটা ঋণ তোমরা দিতে পারবা না? আর আমার তো কোনো কিছু নাই, আমি তো সারা জীবন কামলায় রয়ে গেলাম। আমার দেওয়ার মধ্যে কয়েক কাটা জমি দিয়ে গেছে আর দুটো গরু দিয়ে গেছে, আমার সম্বল তো এটুকুই। আর তোমাদের তো ঢাকা শহরে অনেক বাড়ি ঘর আছে, তোমরা চাইলে তো দিতে পারো ঋণগুলা। আর তারপরেও যদি তোমরা বাবার ঋণ না দাও, আমি চাই না যে বাবা আদরে থাকুক, প্রয়োজন হলে আমার সম্পত্তি বেচে আমি টাকা দিয়ে দিব, সমস্যা নাই। তারপর আমার বাবার ঋণ আমি পরিশোধ করবো। আমাদের ভাইয়ের কথায় আপনি কিছু মনে করেন না, ওরা টাকা না দিলেও আমার ভাগের যে সম্পত্তিগুলো আছে ওইখান থেকে বিক্রি করে হইলেও আপনার টাকা আমি পরিশোধ করে দিব। দয়া করে আমার একটু সময় দেন, একটু সময়টা দেন। কারণ বাবা যদি ঋণ করছে, বাবার ঋণ আমি পরিশোধ করবো, যত কষ্টই হোক। আমি চাই না সামান্য টাকার জন্য বাবা মারা গেছে, কবরে তার আজাব হোক। আপনি আমার একটু কয়েকটা দিন সময় দেন।
আসলে বিষয়টা এরকম না, আসলে চাচা আমার কাছে কোনো টাকা পয়সা পায় না, আমার কাছেই বরং চাচা দশ লাখ টাকা পায়। টাকাটা আমার একটু লেট হয়ে গেছে আর কি। যখন চাচা আমাকে টাকাটা দিয়েছিল তখন আমি চাচারে বলছিলাম, চাচা টাকাটা আমি কার কাছে দিব, কখন দিব? তো চাচা বলছিল, তোমার যখন সময় হবে তখন তুমি টাকাটা দিও। আমি সময় মতো টাকাটা দিতে পারি নাই। পরে আমি বলছিলাম, চাচা টাকাটা কার কাছে দিব? পরে বলছে, যাকে তোমার সবচেয়ে বেশি যোগ্য মনে হবে তুমি টাকাটা তার কাছে দিবা। আপনাদের তিনজনের সাথে কথা বলে সবচেয়ে যোগ্য মনে হয়েছে আপনাদের ছোট ভাইকে। তা আমার মনে হয় এই টাকাটা উনি প্রাপ্য।
কি বলেন, দশ লাখ টাকা পাইতো বাবা আপনার কাছে? এটা তো আগে বলেন নাই।
দশ লাখ টাকা এই কথা তো আগে বললেন না।
যে ছেলে নিজের সম্পত্তি বেচা বাপের ঋণ পরিশোধ করতে চায়, এই ছেলের মতো যোগ্য ছেলে আপনারা কখনো হইতে পারেন নাই। আমি যতটুকু জানি আপনাদের জন্য আপনার বাবা অনেক কিছু করছে, কষ্ট করে লেখাপড়া করাইছে, অনেক কিছু করছে। ওই তুলনায় আপনাদের ছোট ভাইকে কিছুই করে নাই। তারপরেও ওনার মনুষ্যত্ব দেখে আমি আজকে নিজেই অবাক হয়ে গেছি যে নিজের সম্পত্তি বেচে আপনাদের বাবার ঋণ পরিশোধ করতে চায়। এই টাকাটা শুধুমাত্র আপনাদের ছোট ভাই পাবে, এই টাকা আমি আপনাদেরকে দেব না।
কি বলেন এইসব? ও কি বাবার সন্তান একাই? আমরা তিনজন না? আমরা সকল তিনজনই সমান ভাগিদার টাকার। ও একলা কেমনে যোগ্য হইল?
ভাই, এই টাকাগুলো না আমার একা লাগবো না, ভাইয়েরা যেহেতু টাকার আবদার করতেছে ওনাদেরকে টাকাটা দিয়ে দেন। আমার যেটুক দিয়ে গেছে না আমার বাবা, এটুকু আলহামদুলিল্লাহ আমি খুশি আছি। টাকার প্রতি আমার কোনো লোভ নাই। ওনারা যেহেতু চাইতেছে ওনাদেরকে দিয়ে দেন।
আমি টাকাগুলো দিয়ে দিতেছি, আপনারা আশা করি এই টাকাটা তিন ভাগে ভাগ করে টাকাটা নেবেন। টাকাটা আমি আপনাদের ছোটো ভাইয়ের কাছে দিয়ে গেলাম। আমার বিশ্বাস এই আপনার ছোটো ভাই টাকাটা সমান ভাগ করে দিব সবাইকে। নেন টাকাটা নেন।